ডেকে রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। ডেকে রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। দুই সাথীকে পাশে নিয়ে ঘুমিয়ে আছেন নিঝুম নিরালা, দুই সাথীকে পাশে নিয়ে ঘুমিয়ে আছেন নিঝুম নিরালা। সাড়া দাও রাসূলুল্লাহ, ডাকে অধম তোমারে। সাড়া দাও রাসূলুল্লাহ, ডাকে অধম তোমারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো আমারে। আজ রওজা শুয়ে থেকে কাঁদেন তিনি উম্মতের মায়া।
আজ রোজা শুয়ে থেকে কাঁদেন তিনি উম্মতের মায়া। মোদের অশ্রু ভেজায় সালাম পাঠিয়ে দিলাম শিয়রে। মোদের অশ্রু ভেজায় সালাম পাঠিয়ে দিলাম শিয়রে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো আমারে। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে হারাম দোজখের নার। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে হারাম দোজখের নার। তুমি কবে দিবে মোলাকাত, ডেকে নিবে আমারে। তুমি কবে দিবে মোলাকাত, ডেকে নিবে আমারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো আমারে। পশু পাখি দিওয়ানা তোমার, কারণ তুমি দয়ার আধার। পশু পাখি দিওয়ানা তোমার, কারণ তুমি দয়ার আধার। শোনো ও গো দোস্ত খোদা, দেখা দাও অতি গোপনে। শোনো ও গো দোস্ত খোদা, দেখা দাও অতি গোপনে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো আমারে। ওই হাজি ভাই যায় মদিনা, রওজা পাকে সালাম জানা। ওই হাজি ভাই যায় মদিনা, রওজা পাকে সালাম জানা। এই অধমের আরজি দেখা দিবে মরণে। এই অধমের আরজি দেখা দিবে মরণে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। ডেকে লও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো আমারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। তব দিদারে হব ধন্য তখন আমি, তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে ধুলায়। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। কত নবী অলি ছিল ধরার মাঝে, সবাই আপন নীরে চলে গেছে। কত নবী অলি ছিল ধরার মাঝে, সবাই আপন নীরে চলে গেছে। আমিও তো পাব না ছাড়া, পৌঁছে যাব জীবনের মোহনায়। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাঝার। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাঝার। সে খবর আজও অজানা, আমিও তো চলে যাব বেলায় বেলায়। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই ছাড়ি। কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই ছাড়ি। মোরে গহীন কবরে ফেলে হায়, সেই মহামুসিবতে ভুলো না আমায়। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। তব দিদারে হব ধন্য তখন আমি, তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে ধুলায়। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আঁখিদ্বয় সুশীতল, আঁখিদ্বয় সুশীতল, আঁখিদ্বয় সুশীতল। কেটে গেছে কুৎসিত নিশীথের দ্বিপ্রহর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। বনে বনে ফুটে ফুল, করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব, আয়োজন উৎসব। গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তর, গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। উল্লাস করে আজ সাহারার লু হাওয়ায়, ফুরাতের জল রাশি কূলে কূলে উছলায়, কূলে কূলে উছলায়, কূলে কূলে উছলায়। পর্বত চূড়া হতে নেমে আসে নির্ঝর, পর্বত চূড়া হতে নেমে আসে নির্ঝর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। অগণিত ফেরেশতারা ছেড়ে সাত আসমান, নেমে এসে পৃথিবীতে গাহে কার গুণগান, গাহে কার গুণগান, গাহে কার গুণগান। করে সবে জয়ধ্বনি আল্লাহু আকবার, করে সবে জয়ধ্বনি আল্লাহু আকবার। এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকার সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। মারহাবা মারহাবা সৃজনের রহমত, এসেছেন অবনীতে নূর নবী হযরত, নূর নবী হযরত, নূর নবী হযরত। আলোকিত তাই মাতা আমেনার কুরে ঘর, সে আলোয় অবগাহী পৃথিবীটা সুন্দর। এসে কোন রূপকার সাজালো এ চরাচর, এসে কোন রূপকার সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকার সাজালো এ চরাচর, এসে কোন রূপকার সাজালো এ চরাচর, এসে কোন রূপকার সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর।